সালে পাকিস্তানি হানাদার বাহিনীদের পক্ষে যারা কাজ করেছে তাদেরকে আমরা যদি রাজাকার ভাবে প্রতিহত করতে পারি এবং তাদেরকে যদি রাজাকার চিহ্নিত করা হয়, তাহলে 2024 সালে শান্তিপূর্ণ নিরস্ত্র ছাত্রদের উপর যারা আঘাত এনেছে এবং যে সমস্ত এমপি মন্ত্রীদের উস্কানিতে নিরহ ছাত্ররা মারা গিয়েছে এবং নির্যাতিত বোন হয়েছে এবং যাদের অবদানে আজকে আমরা 2024 সালে সরকারের পতন ঘটাতে পারছি, সে যারা সরকারকে সহযোগিতা করেছে সে সমস্ত অঙ্গ সংগঠন, যে সমস্ত মহিলা সংগঠন, যে সমস্ত তৃতীয় শক্তি সরকারের পক্ষে কাজ করেছে, তাদেরকে 2024 সালে আমরা রাজাকার আখ্যায়িত করলাম। তাদের বাংলার জমিনে কোনো স্থান হবে না। ইভেন তাদের ছেলেমেয়ের, তাদের রক্ত বাংলাদেশের মাটিতে আর কোনো জায়গা হবে না। একই সাথে আবু সাইদ সহ যে সমস্ত ভাই এবং বোনেরা আমাদের বাংলার মাটিতে আরেকবার স্বাধীনতার জন্য প্রাণ ত্যাগ করেছে, আমরা তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের পরিবারকে আর্থিক সহায়তা দানের জন্য উচ্চতর পদস্থ কর্মকর্তা যারা নতুন সরকার গঠন করবে তাদের যাতে সহায়তা করা হয় সেই দাবি আমরা সকল টিএসসি বাসী এবং বাংলাদেশের সকল জনগণ একমত পোষণ করছে। আপনারা সবাই একমত? একই সাথে
আমরা সবাই মিলে বলি আলহামদুলিল্লাহ, আমরা সবাই মিলে বলি আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
শুধু তাই নয়, যে সমস্ত ছাত্ররা এ পর্যন্ত নির্যাতিত হয়েছে, কারাবরণ হয়েছে এবং একই সাথে তারা এখনো জেলে আছে, তাদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে অ্যাট এনি কস্ট। আমরা কোনো প্রধান বিচারপতি চিনি না, আমরা কোনো এমপি মন্ত্রী চিনি না, আমরা চিনি আমাদের সরকার, আমরা ছাত্ররা, সাধারণ জনগণ। নতুন সংবিধান রচনা হবে 2024-এর 5ই আগস্ট।
ভাই উনি দেশ থেকে নামছে, আমরা সবাই এখন স্বাধীন। আমি কান্নায় ভেঙে পড়ি আমার ভাই মুগ্ধর জন্য, আমি কান্নায় ভেঙে পড়ি আমার ভাই আবু সাইদের জন্য। আমরা এখন শহীদ, আমরা এখন স্বাধীন। আমার ভাইরা শহীদ হয়েছে, আমরা স্বাধীন হয়েছি। আমাদের এখন আর কান্না পায় না, এটা আমাদের আনন্দের কান্না। আমরা এখন যতই কান্না করতেছি আনন্দে কান্না করতেছি, খুশি বিজয়ের কান্না। বাংলাদেশ এখন স্বাধীন, প্রতিটা মানুষ স্বাধীন, প্রতিটা মানুষ মুক্ত। এখন আর আমার ভাইয়েরা রক্তাক্ত হবে না, এখন আর আমার ভাইদের জন্য আমাদের কষ্ট হবে না। তারপর আবু সাইদের জন্য প্রতিদিনই কান্নায় ভেঙে পড়েছি। প্রতিদিন মুন্সিগঞ্জ থেকে এখানে আসি আমার ভাই সাইদের জন্য, আমার ভাই মুগ্ধর জন্য, ওদের জন্য আমরা কান্না করি, আমরা আজীবন কান্না করব। ওরা আমাদের স্বাধীনতা এনে দিয়েছে, আমাদের নতুন স্বাধীনতা 2024। আসসালামু আলাইকুম।